নমস্কার, চলে এলাম আর একটা ভিডিও নিয়ে, ফুল গাছের ভিডিও। এই যে মায়ের বাড়িতে এসেছিলাম, এখানে প্রচুর কসমস গাছ ছোট ছোট অবস্থায় প্রচুর ফুল ফুটেছে। তো এখানে এত চারা দেখে আমার সত্যি মাথা খারাপ হয়ে গেছে। আগে আমার দিদি কটা চারা এখান থেকে নিয়ে দিয়েছিল, তো আমি এসেছি আজকে, এখান থেকে আমি অনেক চারা নিয়ে যাব। তো এই যে দেখুন একদম ভর্তি ভর্তি চারা। তো এখান থেকে আমি কিছু চারা নিয়ে যাচ্ছি, বাড়িতে নিয়ে লাগাবো। এত সুন্দর গাছ আর এত চারা ভাবতে পারছি না। তো এখান থেকে কিছু চারা নিয়ে গিয়ে বাড়িতে নিয়ে লাগাবো, আরও দু একজনকে দিতে হবে, তো সেজন্য বেশি পরিমাণে চারা নিয়ে নিচ্ছি আমি। আর এখান থেকে বেছে বেছে যেগুলো তুলতে পারছি, মাটিটা বেশ শক্ত, যেখানে নরম মাটি সেখান থেকে কটা কটা বেশি করে নিচ্ছি। এখানে তো অনেক জায়গা, মাটিতে পড়েই হয়ে যায়, আর আমাদের তো টবে লাগাতে হয়, তো সেভাবেই অত বেশিও লাগাতে পারবো না। তো এই যে দেখো আমি বেশ অনেকগুলো চারা নিয়েছি, খুব সুন্দর হেলদি চারা। তো এই যে বাড়িতে চলে এসেছি, আগের দিন এনেছিলাম আমি, টবে একটা মাটির মধ্যে রেখে দিয়েছিলাম জল দিয়ে। তো আমি খুব কম মাটি ব্যবহার করব এগুলো লাগানোর জন্য। এই যে দেখুন যত সবজির খোসা ছিল গামলা ভর্তি করে দিয়েছি, আর ওপর দিয়ে মাটি দিয়ে দিচ্ছি। কারণ এই গাছ খুব যে বেশি যত্নের প্রয়োজন তা তো নয়। দেখলেন তো মাটিতে হয়ে প্রচুর ফুল ফুটে রয়েছে, যার জন্য মাটিও বেশি লাগবে না। আমি তলায় সবজির খোসা একদম কাঁচা সবজির খোসাই দিয়েছি, শুকায়নি কিচ্ছু না। এই অবস্থায় দিয়েই এই যে কিছু চারা আমি রেখেছি যেগুলো আমি লাগাবো বলে, তো সেগুলো এই যে এই গামলায় আরও দু একটা টবে লাগিয়ে দেবো। গাছগুলো এখন বেঁকে আছে ঠিকই, কিন্তু লাগানোর পরে আস্তে আস্তে ও ঠিক সোজা হয়ে যাবে। তো এই গামলায় যতগুলো ধরে লাগিয়ে দিচ্ছি, কারণ এক জায়গা খুব ভালো লাগে দেখতে। আর শীতকালে যেমন এই গাছটা বেশ বড় হয়, কিন্তু এই গরমকালে কিন্তু ছোট অবস্থায় ফুল হয়। আর এখানে দুটো কালার আছে, জানি না আমি কটা কালার আনতে পেরেছি, দুটোই এসছে না একটাই এসছে জানি না। ফুল না হলে তো বোঝা যায় না কালার কী হবে না হবে। তো ফুল গাছ আমার সত্যি খুব ভালো লাগে। আমার বাগানে প্রচুর অনেক রকমের অনেক ফুল গাছ আছে, আর আমি শীতেও প্রচুর ফুল গাছ লাগাই। যেমন ফল গাছ একটু কম আছে, কিন্তু সবজি প্রচুর লাগাই আর ফুল গাছ। আর যেমন বাগানে জবা, বেল, নাকচম্পা, কাগজ ফুল, অ্যাডেনিয়াম, ফুরুষ, প্রায় সচরাচর যা পাওয়া যায় সব গাছই আমার বাগানে আছে এবং সে একটা দুটো না অনেক করেই থাকে। সব গাছ যেগুলো মানুষের বাগানে একটা দুটো থাকে, আমার সেটা পাঁচ পাঁচ ছটা করেও করে ফেলি, কারণ ডাল থেকে যে গাছ হয় সেগুলো আমি সব ডাল কেটে কেটে কখনো ফেলি না, সেটাই দিয়েই গাছ তৈরি করি, লাগিয়ে দিই, আবার কাউকে দিয়েও দিই। তো গাছগুলো লাগিয়ে জল দিয়ে রেখে দেবো। আশা করি দু একদিনের মধ্যেই গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়ে উঠবে। তো এই যে জল দিয়ে দিলাম। সবচেয়ে বড় কথা, এটা মাটিটা আমি কম ব্যবহার করেছি। মাটি কম ব্যবহার করে যদি গাছ ভালো হয় তাহলে মাটি কম ব্যবহার করাই ভালো। আর এই যে এই টবটা নিয়েছি, এতে আমি লাগিয়ে দেব পুর্তলিকা নিয়ে এসেছি কিছু পুর্তলিকা, মানে আমার গাছ ছিল সেখান থেকে ডাল কেটে কেটে এনেছি, সেগুলো লাগাবো। তো কলার খোসা ভেজানো ছিল, এই জলটা তো আমি ব্যবহার করছি গাছের জন্য। আবার প্রথম ফার্স্ট টাইম ব্যবহার হয়ে গেছে, দ্বিতীয়বার আবার একটু জল দিয়ে রেখে দিয়েছি। তার থেকে এই যে কলার খোসাগুলো বেশ নরম নরম হয়ে গেছে, এটার ওপর মাটি দিয়ে পুর্তলিকা লাগিয়ে দেবো। আমার চ্যানেল যারা নিয়মিত দেখেন তারা জানেন গত বছর আমি পুরো সবজির কাঁচা সবজির খোসার ওপর আর ডিমের যে ট্রে থাকে সেগুলোর ওপর দিয়েই পুর্তলিকা লাগিয়েছিলাম। এত সুন্দর গাছ হয়েছিল এবং সেটা খুব অল্প দিনেই। তো আশা করি এটা আরও ভালো গাছ হবে। কলার খোসার ওপর লাগিয়ে দিলাম যেটুকু ছিল, আর আরও গাছ লাগাবো যেগুলো সবজির খোসার ওপর মাটিতে লাগিয়ে দেবো। তো এখানে ডালগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি আমি। আমার বাগান থেকেই এগুলোকে আমি নিয়েছি। এখানে দুটো কালার আছে, তো সেগুলো এখন আপাতত লাগাচ্ছি। আর যেহেতু প্রচুর গাছ লাগানো হয় সেজন্য গত বছরের গাছ আর রাখা হয় না। অন্যান্য ফুল গাছের গোড়ায় যেগুলো হয় সেগুলোই এই যে বেশ বড় বড় হয়েছে সেগুলোর থেকেই কেটে নিয়ে এসেছি আমি। আর একটু ছোট ছোট করেই লাগাবো, কারণ এই গাছ খুব দ্রুত বৃদ্ধি পায়। এখন আমি কলার খোসার ওপর লাগিয়েছি, আর দশ দিন হলে তারপরে এদেরকে একটু লিকুইড খাবার দিয়ে দেবো। সবজির খোসা ভেজানো জলটা দিয়ে দিলেই যথেষ্ট, গরমে আর খোলের জল দেবো না। আর যদি কলার খোসা ভেজানো জল হয় তো সেটাও দিয়ে দিতে পারি। আমি বেশি সবজির খোসা ভেজানো জলটাই এই সময় গাছে দিই পাতলা করে। তো এইভাবে গাছ লাগিয়ে পুর্তলিকা এবং এই সময় যে গাছ হয় লাগিয়ে আমি দেখেছি খুব ভালো গাছের গ্রোথ হয়, ফুল হয় খুব সুন্দর। আর যার জন্য কম মাটি ব্যবহার করেই এই গাছগুলো লাগাই। আর কিছু কিছু গাছ আছে যেগুলো কিন্তু সবজির খোসার ওপর ডাইরেক্ট লাগানো যায় না, কিন্তু এই গাছগুলোর কোনো সমস্যা নেই। আর পুর্তলিকা গাছ এত সুন্দর ফুল হয়, সত্যি যে কোনো কালারই হোক অনেক ফোটে, এত ভালো লাগে দেখতে। তো এই যে লাগিয়ে দিলাম এইটার মধ্যে।
আরও বিভিন্ন জায়গায় বিভিন্নভাবেই লাগাবো, সেগুলো পরে আপনারা আমার চ্যানেলে থাকলে দেখতে পারবেন নিশ্চয়ই। আর এই যে আজকে কটা গাছ আমাকে একজন কিনে এনে দিয়েছে, বিভিন্ন কালারের আছে এটার মধ্যে। তো এটাকে আমি এই সবজির খোসার ওপর লাগিয়ে দিচ্ছি, আর ওই টবে পুরনো মাটি ছিল ওটাও লাগিয়ে দেবো। এই দুটো টবে ওই কেনা গাছগুলো লাগাবো বিভিন্ন কালার, কারণ গত বছরে প্রচুর কালার ছিল, আমি যত্ন করে রাখতে পারি না, যার জন্য আমাকে আবার কিনতে হয়। দাম বেশি না বলে গায়ে লাগে না, আর খুব কম দামি নেয় এগুলো, যার জন্য আর অতটা মাথা ঘামাই না রাখার জন্য, কারণ শীতের ফুল এত লাগাতে হয় তখন আর পুরতলিকা গাছে ঠিক থাকে না। তো এর মধ্যে আমি জল দিয়ে নিলাম। জল দিলে কি হয়, গাছটা বসাতে সুবিধা হয়, সেজন্য জলটা দিয়ে নিলে গাছগুলো বসে ভালো। এখানে তিন চারটে কালার আছে, পিঙ্ক আছে, সাদা আছে, রানি আছে, হলুদ আছে, এই চারটে কালারই আছে এখানে। তো চারটে কালার মোটামুটি মিশিয়ে লাগিয়ে রাখছি। আর পুরতলিকা গাছের সবচেয়ে যেটা প্রথম কথা সেটা হচ্ছে রোদ। দিনে পুরো যেখানে পাঁচ থেকে ছ ঘন্টা রোদ পায় সেরকম জায়গায় রাখতে হবে, পুরো মাটি শুকিয়ে গেলে জল দিতে হবে। আর এই গাছ যখন ফুল হবে তখন কিন্তু এদের লিকুইড খাবার খুবই দিতে হয়। লিকুইড খাবার যদি সপ্তাহে একদিন দেন, সবজির খোসা ভেজানো জল বা পাতলা করে খোল জল দিতে পারেন। আর মাসে একবার যদি হয় গোবর সার বা কম্পোজ একটু দিয়ে দিলে আরও ভালো হয়। তো ফুলের আকৃতিটা বড় হয়, এর যত বর্ষা আসবে তত ফুল সাইজ বড় হবে, গাছ তত গ্রোথ হবে। তো এগুলো দিয়ে আমি অনেক ডেকোরেশনও করেছি, গত বছর সেই ভিডিও দিয়েছি। এবারও গাছগুলো বড় হলে আশা করি করব, কিছু কিছু ডেকোরেশন করব এগুলো দিয়ে, বিভিন্ন যেগুলো দেখতে এত সুন্দর লাগে। তো সব গাছগুলোই মোটামুটি লাগিয়ে দিলাম। এবার দেখুন এই যে পাঁচ দিন পরে এই গাছগুলো আগে লাগিয়েছিলাম, তো পাঁচ দিন পরে এই যে আমার এই গাছগুলো দেখুন একটু গ্রোথ হয়ে সবে দু একটা ফুল ফুটতে শুরু করেছে, সবে পাঁচ দিন হয়েছে। আর পাঁচ সাত দিন গেলে গাছ খুব ভালো হবে। আর এইগুলো লাগিয়েছিলাম পরে দুদিন, মানে এগুলো দুদিন হয়েছে লাগিয়েছি, আর এটা পাঁচ দিন হয়ে গেছে। আর এই যে ওর সঙ্গেই এগুলোও পাঁচ দিন হলো, বললাম গাছ সোজা হয়ে যাবে, দেখুন গাছ সোজা হয়ে কী সুন্দর সবুজ হয়েছে। আর এগুলো একটু আগে লাগানো ছিল, পরে যেগুলো এনেছি সেগুলো লাগিয়েছি, এগুলো পরে এনে লাগানো, দু একটা গাছ বড় ছিল সেগুলো। আর এই এই গামলাটার মধ্যে লাগিয়েছি পাঁচ দিন, মাত্র পাঁচ দিনে গাছ কিন্তু খুব সুন্দর গ্রোথ হয়েছে, পুর্তলিকাও খুব সুন্দর হয়েছে।
তো এর পরের ভিডিওয় ফুল ফুটলে আমি নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব কেমন ফুল ফুটলো, কীরকম গাছ হলো। তো সবাই সাথে থাকবেন। আর এইভাবে আপনারা পুরতলিকা গাছ এই সময় লাগাবেন, বাগান একদম আলো করে রাখবে। এত সুন্দর ফুল, সত্যিই এত কম দামে এত সুন্দর ফুল। আর এই কড়া রোদে সব গাছেই ফুল কমে যায়। জবা কিছু কিছু দেশি জবা বৃষ্টি হলে ফুল ফোটে, অন্য অন্য জবা কমে যায়। তো সেক্ষেত্রে এই গাছগুলো বাগান আলো করে রাখে। তাহলে ভিডিও আজ এই পর্যন্ত, টাটা, বাই বাই।